আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনি চাইলে আপনার ফোন থেকে দেখতে পারবেন ইফতারের সময়সূচি ও সেহরির সময়সূচি। সঠিক টাইমে নামাজ আদায় করার সঠিক টাইমটা কীভাবে দেখবেন সেটি অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে অ্যাপসটিকে ওপেন করে দিলাম। এখানে বাংলাদেশ সিলেক্ট করাই আছে। এখান থেকে জিপিএস লোকেশন এখানে ক্লিক করব, অ্যালাউ করে দিব। নিচের দিকে দেখেন আমার এলাকার লোকেশন সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে সেভ করে দিব। নিচের দিকে সিলেক্ট করব, আবারও সেভ করব। এখানে দেখেন নামাজের সঠিক সময় দেখাচ্ছে। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা কোন টাইমে পড়তে হয় সেই টাইমটা দেখাচ্ছে। বাম পাশে দেখেন এশার নামাজের ওয়াক্ত শেষ হওয়ার কতটুকু সময় বাকি আছে, এরকমভাবে সব নামাজেরটাই দেখাবে। উপরে দেখেন সূর্যোদয় সূর্যোদয় কোন টাইমে হবে সেটি লেখা আছে। এখানে স্ক্রল করে একটু নিচে চলে আসলে দেখতে পারবেন আজকের ইফতারের সময়সূচি ও সেহরির টাইম, কতটুকু সময় বাকি আছে আপনার সেহরির টাইম হওয়ার বা ইফতারের টাইম হওয়ার। তা আমি এখান থেকে চলে যাচ্ছি ক্যালেন্ডারে। এখানে সারা মাসের ক্যালেন্ডার দেখাবে। নিচের সাইডে ইফতার ও সেহরির টাইম দেখাবে। আপনি যে তারিখের রোজা রাখবেন সেই রোজার সময়সূচি দেখতে পাবেন এখান থেকে। এখান থেকে চলে যাব দোয়াতে। এখান থেকে আপনারা সকল দোয়া পড়তে পারবেন। নিচ থেকে চলে যাব আবারও কোরআনে। এখান থেকে আপনারা সকল সূরা শুনতে পারবেন। এখান থেকে চলে যাব মেনুতে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নেবেন। এখান থেকে জিপিএস এর মাধ্যমে আপনি আপনার এলাকার পূর্ব পশ্চিম দেখতে পারবেন। এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখানে দেখেন তাসবিহ লেখা আছে, তাসবির উপরে ক্লিক করব। এখান থেকে আপনারা ট্যাপ করে তাসবির পড়তে পারবেন। নিচে দেখেন রিসেট লেখা আছে, এখান থেকে রিসেট করে দিলে জিরো হয়ে যাবে। তো এই অ্যাপসটির মধ্যে অনেক ফিচার আছে, আপনারা দেখে নেবেন। চলুন দেখি অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব। ফোন থেকে গুগল প্লে স্টোরটিকে ওপেন করব, সার্চ বারে চলে যাব। এখানে লিখব Muslim Day.
দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি আছে সেটিকে আমরা ইনস্টল করে নিব। তো বন্ধুরা, ভিডিওটি আপনার যদি কোনো উপকারে আসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।